পড়লে হবে না, এটা বুঝতে হবে। এটা কি করা লাগবে? বোঝার মতো মানুষের সংখ্যা এখন নেই। একশো জনের পঁচানব্বই জন তো পড়তে পারে না, আর বাকি আছে পাঁচ জনে, পাঁচ জনের চার পাঁচ চার জন আছে পড়ে বোঝে না। এক পার্সেন্ট বোঝে পড়ে, তাও সঠিকভাবে গবেষণার নিয়তে পড়ে না। অথচ কোরআন শুধু পড়ার জন্য আল্লাহ বলেননি, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। সূরা মুহাম্মাদের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে জানিয়েছেন, কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না, কোরআনের কাছে কেন এসে গবেষণার দৃষ্টিতে বসো না, তোমাদের অন্তরে কি তালাবদ্ধ করা। ও বাংলার মুসলমানেরা, উদারত আহ্বান জানাচ্ছি, এ মাহফিলটা প্রতিদিন হবে না। আজকে যেহেতু এক বছর পরে হচ্ছে, হাতে পায়ে ধরে হলেও বলছি, আপনি যে অবস্থায় পারেন না কেন কোরআন পড়া শেখেন, কোরআন বোঝা শেখেন। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, মরণের আগে হলেও একবার পড়া কোরআন আমার মাতৃভাষায় আমি অর্থটা শেষ করব। জেলখানায় থাকা অবস্থায় অনেকগুলো মানুষকে পরামর্শ দিয়ে পড়িয়েও ফেলেছিলাম। তারপরেও যেহেতু আমরা একটা রেস্ট্রিকশনে ছিলাম, আটকা জায়গায় থাকতাম, কিছু কিছু মানুষ রিস্ক নিয়ে আসতো, যতটুকু তাদের পেরেছি বলেছি এটা শেষ করেন। পড়া কোরআনটা মাতৃভাষায় একবার অর্থও পড়েন, ব্যাখ্যা যদি নাও সময় পান, প্রতিদিন তিন চার আয়াতের অর্থ পড়লে দেখা যাচ্ছে যে বছরে আপনার শেষ হয়ে যাবে। তাহলে এই দেশে আপনাকে কেউ আর ধোকা দিয়ে বোকা বানিয়ে শিরিক বেদাত করাতে পারবে না। কারণ আল্লাহর গ্যারান্টি, আমি আল্লাহ যাদেরকে চিঠি দিয়েছে, চিঠি যদিও পড়ে আর বোঝে, বন্ধু হবে কে? শর্ত দুইটা বললাম, এখনো আছে কয়টা? শুদ্ধ করে পড়া, বুঝতে হবে এটা। এখন যদি বলেন এত কঠিন বিষয়, লক্ষ লক্ষ শব্দ আমি মুখস্থ করবো এই বুড়ো বয়সে, না, খুব বেশি হলো আড়াইশো শব্দের অর্থ যদি আপনার আয়ত্তে থাকে, পড়া কোরআন শরীফ আপনি দেখলে বুঝবেন যে আল্লাহর বক্তব্য এইটা। প্রতিদিন তিন চারটা শব্দ করে মুখস্থ করেন। ইন্না মানে কি, আন্না মানে কি, কান্না মানে কি, এরকম শব্দগুলো খুব বেশি না, আড়াইশোর মতো আছে। একটু নিয়ত করে শুরু করেন। এখন যদি মনে করেন সময় নেই, প্রতিদিন এই চব্বিশ ঘন্টার পাঁচ মিনিট সময় বের করেন, পাঁচটা শব্দ মুখস্থ করব। আপনি তাহলে তালবে এলেম হয়ে যাবেন। এখন তো আমার ষাট বছর বয়স, আমার তালবে এলেম, হ্যাঁ আপনি তালবে এলেম, এলেম তলবকারী। এই অবস্থায় যদি মরণের আগে আপনি শিখতে শিখতেই মারা যান, শেখা যদি নাও হয়, তারপরও আপনি কিয়ামতের দিন তালবে এলেম হয়ে উঠবেন, যাদের কোনো বিচারও হবে না, হিসাবও হবে না।
তালেবে এলেমের মর্যাদা আল্লাহর নবী এত বেশি দিয়েছেন, কোন রাস্তা যেয়ে যদি তালেবে এলেম হেঁটে যায়, ওই রাস্তার পাশে ফেরেশতারা নিজেদের পর বিছিয়ে দেয়। এখন এই ষাট বছরের লোক যদি বলে আমি বুড়ো মানুষ, আমার পায়ের নিচে বিছিয়ে দেবে, হ্যাঁ আপনি বুড়ো তাই কি, আপনি তালেবে এলেম? তালেবে এলেম না? নবীজি কিন্তু পাঁচ বছর, সাত বছর, দশ বছরের ছেলে মেয়েরাই শুধু তালেবে এলেম তা বলেন নাই। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, ছেলে হোক মেয়ে হোক দ্বীনের এলেম তলব করা এটা নফল কাজ না, এটা ফরজ। এটা কি একেবারে সহজ জিনিস, খুব বেশি কঠিন হলে আল্লাহ বারবার এ কথা কোরআনে বলতেন না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এ কোরআন আমি সহজ করে দিয়েছি, এখান থেকে উপদেশ নেওয়ার মতো কেউ আছো কি? তাহলে যারা এই কক্সবাজার জেলাতে আসবে, আপনাকে অন্তত ধোকা দিয়ে একটা জিনিস বুঝিয়ে দিয়ে চলে যেতে পারবে না। আজকে থেকে আগামী বছরের এই দিন পর্যন্ত পড়া কোরআনটা মাতৃভাষায় দুই চার আয়াত করে পড়ে পড়ে বাংলা পড়ে পড়ে আপনি শেষ করে ফেলবেন। আমি কয়েকবার মাত্র শেষ করেছি বাংলাটা, এখন আমার কাছে পুরা কোরআন শরীফের সব আয়াত এক মনে হয়। তা আপনি যদি একবারও পড়েন অন্তত এক মনে না হলেও বেশি তফাৎ হবে না। বন্ধ হওয়ার দুই নম্বরের শর্ত তাহলে বুঝতে হবে আপনাকে। তিন নম্বরের শর্ত দিয়েছে, এটা শুধু বুঝলে হবে না, যতটুকু বুঝবেন অতটুকু আপনার ওই জীবনে আমল করা কাজ করে দেখাতে হবে। শুধু কাজ করে দেখালেই হবে না, চার নম্বরে যেটা জানলেন ওটা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নেওয়া লাগবে। শর্ত কয়টা? খুব ভালো করে খেয়াল করেন। এক নম্বরে পড়তে হবে, তাও যেমন তেমন পড়া না, কি করে শুদ্ধ করে বলেন। আরবি শুদ্ধ করে পড়ার সর্ব খুব বেশি হলো বারো থেকে তেরোটা নিয়ম আছে, আর বাকি যেগুলো কারিয়ানা পড়তে হয় প্রায় একশো বিশ বাইশটার উপরে পড়াটা আপনার দরকার নেই, ওগুলো ওদের দরকার। আপনি যদি একেবারেই না পারেন অন্তত বারো তেরোটা কায়দা, কখনো গন্না হবে, কখন অক্ষর ছেড়ে যাবে, কখন এক আলিফ টান হবে, তিন আলিফ চার আলিফ, সব মিলে বারোটা। এই বারোটা কায়দা না এক মাস লাগবে যদি আয়ত্ত করতে পারেন, আর যদি মিলিয়ে মিলিয়ে ওখানে সেট করেন আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর আপনাকে এবার বোঝার চেষ্টা চালাতে হবে। তিন নম্বরে বুঝবেন শুধু না, যে আয়াত পড়লেন আয়াতটা জীবনে আমার মেলে কিনা দেখতে হবে। আমি কোরআনে পড়েছি যে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, যৌতুক নেওয়া যাবে না, এইটা আমার জীবনে জীবন চলে গেলেও আমি মিলাবো।
শুধু মেলাবো এতটুকু না, আরো মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব। এই এক নম্বরে পড়া, দুই নম্বরে বোঝা, তিন নম্বরে আমল করা পর্যন্ত অসুবিধা নেই। কিন্তু আমরা যখনই বলি আমি যা পড়ি, আমি যা বুঝি, আমি যা মানি, এটা আমি পৃথিবীর মানুষকেও মানাবো, তখনই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। আমি যতদিন কোরআন পড়েছিলাম, মাদ্রাসা লাইনে যতদিন কোরআন পড়েছিলাম, বুঝেছিলাম, কোনো অসুবিধা আমার হয়নি। বিশ্ববিদ্যালয়ে যাবার পরে যখন কোরআন আমি প্রচার আরম্ভ করেছি, যে আমি যতটুকু জানি আমি এইটাও প্রচার করব, কারণ এটা আমার নির্দেশ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগ না বাল্লিগু বহু বছর। আল্লাহর নবী বলেন তোমরা সবাই মিলে প্রচার করো, আমি আল্লাহর নবীর পক্ষ থেকে যদি একটা আয়াতও তোমার জানা থাকে ওইটাও প্রচার করে দাও, এটা ফরজ না নফল? এই দায়িত্ব পালন করতে গিয়ে যখন ফরজ মনে করে যতটুকু জানি প্রচার করি, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য চেষ্টা চালাই। শয়তান তো বসে নেই, ওর দোসররাও বসে নেই, ওরা তখন ষড়যন্ত্র আরম্ভ করে। এটা এখন করছে শুধু তা না, আগেও করেছে। বিশ্বনবী যতদিন কোরআনে কারিম পেয়েছিলেন, পড়েছিলেন, বুঝেছিলেন, আমল করেছিলেন, অসুবিধা নেই। যখন বলেছিলেন না আমি এটা মানুষকে মানাবো, আমি এটা মানুষকে মানিয়ে পরিবার পরিবেশ ঠিক করে দেব, তখনই তার ঝামেলা আরম্ভ হয়েছে না হয়নি? আল্লাহর পক্ষ থেকে আমরা চারটা শর্ত পেয়েছি। কেউ যদি কোরআন বিশ্বাস করিয়ে কথা বলে, শুধু মুখ দিয়ে বলাই না, বাস্তবে ট্রেনিং, বাস্তবে প্রতিফলন করার পদ্ধতি চারটা যারা করে এই বাংলাদেশে শুধু তারাই কোরআন বিশ্বাস করে।